তো গাইস, ফাইনালি কিন্তু শীতের দিন চলে এসেছে। আমার পিছনে কিন্তু একজন ব্যক্তি রয়েছে, সে কিন্তু আজকে বিগত 50 দিন ধরে গোসল করে না। তো তাকে কি আপনারা দেখতে চাচ্ছেন? অপেক্ষা করেন, ভিডিওর পরবর্তীতে দেখানো হবে তাকে। আগে এই ভিডিওটা দেখেন।
হায় কি রূপ মরি মরি, যেন ডানা কাটা পরি, এখন আমি কি যে করি ইস। একে বেঁকে পথ চলে, চোখে চোখে কথা বলে, রূপে তে আগুন জ্বলে ইস।
এদি আসলে একটা মাল রে।
হায় হায় মেয়েটি আমায় ঘায়েল করেছে।
তো গাইস, ভিডিওটা দেখে ফেলছো তো চলো এর ফানি কমেন্টস গুলো পড়ি আমরা।
तो चलिए शुरू करते हैं।
মেকাপের কি পাওয়ার! তাই তো বলি, আটার দাম এত বাড়ে কেন? কি থেকে কি হয়ে গেল? মেকআপ পেন্টিং, মেকআপ তুমি ধন্য। কিরে ভাই, নায়িকার ফেস এমন কেন? কে কে আমার মতো মেকআপ করার পরে অনন্যাকে চিনতে পারছেন? এই ভিডিও দেখে নিজেকে NAIKA মনে হচ্ছে। এরা NAIKA হলে আমরা কি?
ये बड़ी अच्छी बात कही आप।
ভয় পেয়ে গেছি, এটা কে? ভাই, ব্রাইডাল মেকআপ করার অনেক শখ ছিল, কিন্তু মিটে গেছে। গবেষণা করে দেখলাম আমার কমেন্ট প্রথম শব্দটাই ভুল পড়েছেন। এইভাবে সাজলে তো পরী হয়ে যাব। যাক বাবা, নিজেকে নিয়ে কনফিডেন্স বাড়লো। নায়িকাদের মেকআপ ছাড়া রিয়েল ফেস দেখলে নিজেকে বিশ্ব সুন্দরী মনে হয়। বিয়ে করার সময় বউকে বলবো উজু করে আসতে, তাইলেই বোঝা যাবে। 1 কেজি আটা দিবেন না, মানে রুটি বানাবো।
তো ভিডিওটা যদি দেখেই ফেলছো তাহলে কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার বেশি বেশি করে করতে হবে তোমাদের বন্ধুদের কাছে। কারণ ভিডিও তোমাদেরকে আমি বিনোদন দিচ্ছি, তাই তোমাদের বন্ধুদেরকেও তো একটু বিনোদন দেওয়া দরকার। ঠিক আছে?